ল অক্ষর দিয়ে ছেলে ও মেয়ে শিশুর বাছাইকৃত 48টি ইসলামিক নাম ও অর্থসহ। প্রথমে ছেলেদের নাম, এরপরে মেয়েদের নাম। লোকমান। লোকমান নামের অর্থ জ্ঞানী ব্যক্তি। লোকমান নামে একটি সূরা আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছেন। লাবিব। লাবিব নামের অর্থ বুদ্ধিমান বা জ্ঞানী। লুত। লুত নামের অর্থ সংলগ্ন। এটি একজন বিখ্যাত নবীর নাম। লবাইব। লবাইব নামের অর্থ উজ্জ্বল। লামিস। লামিস নামের অর্থ কোমল। লুৎফুর রহমান। লুৎফুর রহমান নামের অর্থ করুণাময়ের শোভা। লিজাম। লিজাম নামের অর্থ আদেশ করা। লুৎফুজ্জামান। লুৎফুজ্জামান নামের অর্থ যুগের অনুগ্রহ। লিসান। লিসান নামের অর্থ জিহ্বা বা ভাষা। লিসান উদ্দিন। লিসান উদ্দিন নামের অর্থ বিশ্বাসের জেহবা। লতিফ। লতিফ নামের অর্থ দয়ালু। লিয়াকত। লিয়াকত নামের অর্থ যোগ্যতা। লাইক। লাইক নামের অর্থ উপযুক্ত। লুৎফান। লুৎফান নামের অর্থ নম্রতা। লুৎফুল্লাহ। লুৎফুল্লাহ নামের অর্থ আল্লাহ তাআলার দয়া। লোবান। লোবান নামের অর্থ সুগন্ধি দ্রব্য। লাজিম। লাজিম নামের অর্থ চাহিদা। আলাদেন। লাদেন নামের অর্থ সাক্ষী বা সুগন্ধি। লবাব। লবাব নামের অর্থ শ্রেষ্ঠাংশ। লাইল। লাইল নামের অর্থ রাত্রি বা রজনী। লবাব মুকাদ্দাস। লবাব মুকাদ্দাস নামের অর্থ পবিত্র সুগন্ধি। নাম লোকমান হাসান নামের অর্থ সুন্দর জ্ঞানী। এখন আপনাদেরকে মেয়েদের সুন্দর সুন্দর ইসলামিক নাম জানাবো। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনার পছন্দের নাম এখানে পেয়ে যাবেন। লাবিবা। লাবিবা নামের অর্থ জ্ঞানী। লামিয়া। লামিয়া নামের অর্থ উজ্জ্বল। লিলুফা। লিলুফা নামের অর্থ পদ্ম।
লাবিবা তাহসিন, লাবিবা তাহসিন নামের অর্থ জ্ঞানী সুন্দর বা সুন্দর জ্ঞানী। ও লতিফা, লতিফা নামের অর্থ দয়ালু। লামিসা, লামিসা নামের অর্থ অনুগ্রহ। লিনা, লিনা নামের অর্থ খাজুর গাছের চারা, খাজুর চারা। লাইলা, লাইলা নামের অর্থ রাত সংক্রান্ত। লুৎফুন্নিসা, লুৎফুন্নিসা নামের অর্থ নারীদের অনুগ্রহ। লাফিজা, লাফিজা নামের অর্থ সমুদ্রের মতো গভীর। লবাবা, লবাবা নামের অর্থ খাঁটি বা সারাংশ। লাবিসা, লাবিসা নামের অর্থ পোশাক। লাইলি, লাইলি নামের অর্থ রাত্র। লুৎফুন্নাহার, লুৎফুন্নাহার নামের অর্থ দিবসের কোমলতা। লুবনা, লুবনা নামের অর্থ বৃক্ষ। লুবিনা, লুবিনা নামের অর্থ জান্নাতের ফুল। লবানা, লবানা নামের অর্থ আকাঙ্ক্ষিত। লাইনা, লাইনা নামের অর্থ নমনীয়। লতিফা, লতিফা নামের অর্থ মনোরমা। লাবিকা, লাবিকা নামের অর্থ বুদ্ধিমতী। লেবা, লেবা নামের অর্থ খুবই সুন্দর। লামিশা, লামিশা নামের অর্থ সুন্দর বা উজ্জ্বল। লাইসা, লাইসা নামের অর্থ সাহসী। লিমা, লিমা নামের অর্থ নয়ন বা আখি। লিজা, লিজা নামের অর্থ বন্ধুত্বপূর্ণ। লিয়া, লিয়া নামের অর্থ নির্ভরতা। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি শেষ পর্যন্ত।